ও আম্মা, খুব খিদে পেয়ে গেছে, খাওয়ার হয়ে গেছে?
এই তো তোমারই খাবার গোছাচ্ছি।
আজকের লাঞ্চ মেনু কি?
আজকে লাঞ্চে মেনু হচ্ছে ভাত ভাজা, ফ্রাইড রাইস নয় কিন্তু, ভাত ভাজা।
হুম, ভাত ভাজা।
হ্যাঁ ভাত ভাজা, মানে ওই যে তোমাদের তো বললামই কাজের মানে বারোটা কি বারোটা পনেরো কুড়িতে আমি রান্নাঘরে এসেছি, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে দুটো বোধ হয় সম্ভবত, দাঁড়াও হ্যাঁ দুটো দশ বাজে। তো তার মধ্যে রান্না করা, বাজার গোছানো, পুজো দেওয়া, সমস্ত কিছু একসাথে করে নিচ্ছি, স্নান করা। তো সেই জন্য আজকে আর ভাবলাম কি দশ পদ না করে ফ্রাই ভাত ভাজাটা যদি করি বা ফ্রাইড রাইস যদি করি তাহলে এক তরকারি ভাতে হয়ে যায়। তো সেই জন্য ঘরের চাল দিয়ে ফ্রাইড রাইস বলতে পারো, আবার ভাত ভাজাও বলতে পারো। আজকে দেখো ঘরের চালেই করেছি, বাইরে মানে দেরাদুন চালে করিনি। আর তার সঙ্গে সঙ্গে এখানে হাঁসের ডিমের কষা করেছি।
আচ্ছা।
রিও তো আলু খাবে না, ঝোলও খাবে না, একটুখানি জাস্ট দিলাম ঝোল, ঠিক আছে।
হুম। হুম।
ও আরও করেছি, ভুলেই গেছি তো, এই দেখো এখানে আছে হচ্ছে চাটনি।
চাটনি।
চাটনি নিয়ে একটা কথা বলি তোমাদের, মানে কি বলবো আর, আমার ঘরে না ওই মাসের মাল যখন আনা হয় তখন ওই পাঁচশোর কিশমিশ, তারপরে পাঁচশোর কাজুর প্যাকেট এগুলো এনে রাখা হয়। এবার ব্যাপারটা হচ্ছে ওনার বাবার খাওয়ার পরে একটু মিষ্টি চাই। এতদিন তো এমনি মিষ্টি কিনে কিনে খেত, ডাক্তার বলেছে অত মিষ্টি খেতে না, যদিও সুগার টুগার নেই বাট তবুও বলেছে এখন অত মিষ্টি খেতে না। বলেছে তুমি দরকার হলে কিশমিশ খাও। চাটনিটা আমি যেহেতু অল্প মিষ্টি দিয়ে করি, খুবই অল্প মিষ্টি দিয়ে করি, তো যাই হোক এইগুলো এবার খাওয়ার পরে তার একটু কিছু মানে চাটনি হলে ঠিক আছে। যেদিন চাটনি থাকে না সেদিন এত এত করে কিশমিশ নিয়ে খাবে, আর সঙ্গে ছেলেটাও জুটেছে। আজকে চাটনি করতে গিয়ে দেখি মানে একটু খিচুড়ি ফ্রাইড রাইস এইসবের সাথে একটু চাটনি হলে ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম একটু চাটনি করি, সবই তো রয়েছে। উমা চাটনি বসিয়ে দিয়ে দেখি ফ্রিজ খুলে কিশমিশও নেই কাজুও নেই, বোঝো মাথাটা কিরম গরম হয়।
হ্যাঁ।
এনাকে তো দিয়েছি বকা, আর বাবা এখনো তিনি ফেরেননি কাজের থেকে, তো ওকে আগে খেতে দিয়ে দিই, ওর বাবা ফিরলে আমি খাবো, তখন তাকেও দেবো। আর এদিকে রিওর যত পোষ্যরা আছে তাদের জন্য ফ্রাইড রাইস করার সময় যে ভাতটা করেছি এই জন্য একটা দুটোর মধ্যে গাজর আর বিনস দেখতে পাচ্ছ, তো এটা রেখে দিয়েছি, ওদের দুবেলার খাবার রয়েছে। আর এদিকে স্যালাড কেটে নিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে এখানে আছে হচ্ছে, তোমরা তো এই ডাব্বাটা দেখে বুঝেই গেছো যে এটার মধ্যে কি থাকে, এই যে পাঁপড়।
হুম। হুম।
তবে রিও তুমি তো চাটনি খাবে না, তোমাকে পাঁপড় দিয়ে দিই এর সাথে?
কি পাপড়, ব্যাট পাপড় আছে?
হ্যাঁ এইটা খাবে না?
না, এই সাবুর পাপড়টা ভালো লাগে না আমার।
আচ্ছা ঠিক আছে, তো তলায় আছে।
হ্যাঁ, ব্যাট পাপড় দিও তাহলে খাওয়ার জন্য।
এই তো হলো, আপাতত রিওকে খেতে দিয়ে দিই। রিওকে খেতে দিয়ে তারপরে আমি বসে আবার একটুখানি আমার অর্ডারের কাজ টাজগুলো করবো। তারপরে ওর বাবা এলে একসাথে ওর বাবার আমি আজকে লাঞ্চ করবো। আর ওর বাবার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে। অ্যাকচুয়ালি আজকে তো ভ্যালেন্টাইন্স ডে জানোই, আর ওর বাবা আমাকে এটা ওটা সারপ্রাইজ দিতেই থাকে, আমার সেভাবে দেওয়া হয় না। তো ভাবলাম চলো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিছু দেওয়াও হলো, আবার এমন একটা জিনিস দিই যেটা তার কাজে লাগবে। তো কি দরকার ছিল সেটা পরে তোমাদের তোমরা দেখতেই পাবে ভিডিওতে, পরে শেয়ার করবো, আসুক। তবে তার আগে এসছে তো দুদিন আগেই, আমি লুকিয়ে রেখে দিয়েছিলাম। আজকেই দেখো একটা র্যাপ করে নিয়েছি কোনো রকমে, একটা র্যাপার ছিল ঘরে, সেই দিয়ে র্যাপ করে নিয়েছি। এবার এলে পরে তাকে দেবো। আপাতত রিওকে খাবারটা দিয়ে দিই, আর এখন তার জন্য ওয়েট করবো। আর আজকে তোমাদের লাঞ্চের মেনু কি সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমরা তো চটজলদি যেটা হয়, মানে আমি চটজলদি যেটা হয় আমার ইজি, সেটাই করে নিয়েছি। এখানে সমস্ত সবজি দিয়ে ভাত ভাজা, তার সঙ্গে হাঁসের ডিমের কারি, ভেজ ভেজই করেছি, মানে ফ্রাইড রাইসটা ভেজই করেছি, আর তার সঙ্গে হাঁসের ডিমের কারিটা রয়েছে, এক তরকারি ভাত, সঙ্গে চাটনি পাপড়ি।